যেই সমস্ত ক্ষেত্রে পুরুষদের দ্বারা কাজ করা সম্ভব, সেই সমস্ত ক্ষেত্রে নারীদেরকে চাকরি দেওয়া বিলকুল হারাম। যেই সমস্ত ক্ষেত্রে মহিলা ছাড়া চলে না, সেই সমস্ত ক্ষেত্রে মহিলাদের চাকরি দেওয়া যায়। তবে মহিলারা শালীন পোশাক পরে তার ডিউটিতে যাবে, শালীন পোশাক পরে রাস্তায় বের হবে। যমুনা সেতু পার হচ্ছিলাম, গাড়ি তো থেমে গেল, দুইজন পুলিশ গাড়ির মধ্যে উঠল, একজন পুরুষ পুলিশ, একজন মহিলা পুলিশ। মহিলা পুলিশ দেখি তখন আমার মেজাজ কেমন করছে, আমার চোখের মধ্যে বিরক্তির ছাপ। আর পুলিশদের আল্লাহ একটা গুণ দিয়েছে যে আপনার চেহারা দেখলে অনেকটা সে বুঝতে পারে কোন এলাকায় কতটা ছিনতাই হয়, কে রাহাজানি করে, কে ডাকাতি করে, কে মাদক ব্যবসা করে, সব অধিকাংশ পুলিশের মুখস্থ। কথা কি বোঝা যায়? পুলিশ বোঝে না এই জিনিস আপনি বিশ্বাস করবেন না, কারণ ওদের আল্লাহ পাক এমন একটা যোগ্যতা দিয়েছে, চেহারা দেখলেই অনেক সময় অনেক কিছু বুঝে ফেলে। তো পুলিশের সাথে মহিলা পুলিশ, খুব বিরক্তি হলাম আমি। তো আমাকে করছে, হুজুর মহিলা পুলিশ দেখলে আপনারা তো রেগে যান, আর ওয়াজের মধ্যে যা বিশ্রী গালাগালি করেন, মহিলা পুলিশ বানাইলো কেন? ওই দেখেন জানালা দিয়ে তাকায় দেখেন একজন মহিলাকে আকাশমণির গাছের সাথে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। একজন মহিলাকে যমুনা সেতুর আগে যে বাম পাশে যে গাছপালা, ওই গাছের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রেখেছে মহিলা। বললাম মহিলাটার কি অপরাধ? বলছে এই মহিলা তার শরীরের গোপন অঙ্গে হিরোইন লুকিয়ে তারপরে ঢাকায় পাচার করার চেষ্টা করছে। মহিলাকে সন্দেহ হয়েছে, গাড়ি থেকে নামিয়ে লেডিস পুলিশ দিয়ে তার আপাদমস্তক তল্লাশি করে তার শরীরের গোপন অঙ্গে হিরোইন পাওয়া গেল। এবার হুজুর আপনিই বলেন, লেডিস স্মাগলার যদি হিরোইন পাচার করে তো ওই মহিলার দেহ তল্লাশির কাজ কি কোনো পুরুষ পুলিশের পক্ষে সম্ভব? বললাম না তো। তো যতদিন লেডিস স্মাগলার ছিল না ততদিন মহিলা পুলিশেরও দরকার ছিল না। এখন লেডিস স্মাগলার হয়েছে, লেডিসরা মাঠে নামে। ঢাকা ইডেন কলেজে যখন এক মেয়ে আর এক মেয়ের চুল ধরে টানে, আর একজনের জামা কাপড় ছিঁড়ে বেবস্ত্র করে ফেলে, তখন কি ওদের মারামারি কোনো পুরুষ পুলিশ গিয়ে থামাবে, না ওখানে মহিলা পুলিশের প্রয়োজন?
মহিলা পুলিশের প্রয়োজন তা বুঝতে পারলাম। আমাদের পাবনার পাগলা হাসপাতালে কত পাগলি আছে, সেই পাগলিকে দড়ি দিয়ে বেঁধে রাখে, পাগলি দড়ি ছিঁড়ে মারে, দড়ি কাপড় খুলে উলঙ্গ হয়ে। তখন ওই পাগলিকে দাবড়িয়ে ধরা, ওকে জোর করে কাপড় পরানো, ওকে শিকল দিয়ে বাঁধা, জোরপূর্বক তাকে খাদ্য এবং ওষুধ খাওয়ানো, এগুলি কোনো মহিলা ছাড়া সম্ভব নয়। তাহলে মহিলারাও কাজ করতে পারবে। যেই সব সেক্টরে পুরুষ কাজ করতে অক্ষম, মহিলা ছাড়া চলে না, সেই সব ক্ষেত্রে মহিলারাও চাকরি করতে পারবে। কিন্তু যেই ক্ষেত্রে পুরুষ দ্বারা সম্ভব, সেই ক্ষেত্রে মহিলাকে চাকরি দিয়ে হাজার হাজার যুবককে বেকার বানানো ইসলামী শরীয়ত অনুমোদন করে না। মহিলারা ঘরের মধ্যে থাকলে খাবে কি? মহিলারা নিজে কামাই করে খাবে না। একজন মহিলাকে ভরণ পোষণের জন্য আল্লাহ পাক চারজন পুরুষ নিয়োগ দিয়েছেন। কয়জন? একজন মহিলাকে ভরণ পোষণ দেবে কয়জন পুরুষ? একজন হলো তার বাবা, একজন হলো তার ভাই, একজন হলো তার স্বামী, একজন হলো তার ছেলে। মেয়েটা যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হবে, তখন সেই মেয়েকে খাবার, ভরণ পোষণ সব কিছু দেখভাল, শিক্ষা, চিকিৎসার দায়িত্ব তার বাবা। বাবা যদি অপারগ হয়, মারা যায়, তাহলে তার ভাই সে দায়িত্ব পালন করবে। মেয়েটার যখন বিয়ে হয়ে যাবে, সে দায়িত্ব পালন করবে তার স্বামী। স্বামী যদি মারা যায়, অপারগ হয়, তাহলে সেই মহিলার ভরণ পোষণ দায়িত্ব পালন করবে তার সন্তান। কয়জন পুরুষ? চারজন। হতভাগা সেই বাবা, যেই বাবা তার কন্যাকে ভরণ পোষণ দিতে ব্যর্থ হলো। হতভাগা সেই যুবক, যেই যুবক বন্ধু বান্ধবী নিয়ে জীবন পার করে দেয়, তার বোন গার্মেন্টসে কাজ করতে গিয়ে, পেটের দুঃখে গার্মেন্টসে কাজ করতে গিয়ে জীবন যৌবন ইজ্জত হুরমত সব হারায়, চোখের পানি ফেলে ফেলে কাঁদে। আল্লাহ নবী বলেন, যেই যুবক তার স্ত্রীকে এক লুকমা হালাল খাদ্য তার মুখে উঠায় দেয়, স্ত্রীকে খাওয়ানোর জন্য পরিশ্রম করে যেই খাদ্যটুকু তার স্ত্রীর মুখে উঠায় দেয়, আল্লাহ নবী বলেন সেটুকু তার সাদাকার নেকিতে পরিণত হয়। স্ত্রীকে খাওয়ালে সেটাও সাদাকার নেকি হয়ে যায়। স্ত্রীর ভরণ পোষণের জন্য স্বামী যতটুকু পয়সা খরচ করে সব সাদাকার নেকি হয়ে যায়। আল্লাহ নবী বলতে বলতে আরো বললেন, স্ত্রীর সঙ্গে যদি কোনো পুরুষ মানুষ মিলন করে তাহলে তার সাদাকার নেকি হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, সাহাবায়ে কেরামগণ বলেন, আয়াজাউ আহাদুনা শাহওয়াতাহু ফালাইহি লানা আজরুন ইয়া রাসূলুল্লাহ। হে নবী, আমরা যদি আমাদের যৌন মিলন করি, আমরা যদি আমাদের জৈবিক চাহিদা যদি পূরণ করি, তবে কি আমাদের সাদাকার নেকি হবে? নবী বলেন, যৌন চাহিদা যদি অবৈধ জায়গায় তোমরা মিটাতে তবে কি তোমাদের পাপ হতো না? সাহাবায়ে কেরামগণ বলে, অবশ্যই পাপ হতো। আল্লাহ নবী বললেন, অবৈধ জায়গায় যদি যৌন চাহিদা মিলাও মিটাও তবে যেমন পাপ হয়, বৈধ জায়গায় যৌন চাহিদা মিটালেও সওয়াব হয়ে যায়। আল্লাহু আকবার। যুবকেরা বিয়ে করো, জলদি বিয়ে করো, বিয়ে করো, জলদি বিয়ে করো। আল্লাহ নবী বলেন, ইয়া মাশারাশ শাবাবে মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানা লিল ফারাজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু বিজাক। বাংলাদেশে অনেক হতভাগা অভিভাবক আছে, ছেলে রাতে ঘরের মধ্যে জবাই করা মুরগির মতো ছটফট করে, ছেলেকে বিয়ে দেওয়ার কথা মাথায় আনে না, ছেলেকে খুঁজে বেড়ায়, ছেলে অখাটে বখাটে। তোমার ছেলেকে একটা বউ দাও, বউ তোমার ছেলেকে খুঁজে রাখবে, দেখে রাখবে, তোমার আর মাথা ঘামাতে হবে না। তোমার টাকা পয়সা কে খাবে গো? শিয়াল শগুন খাবে তোমার টাকা পয়সা? তোমার ছেলে একদিন নষ্টা মহিলা নিয়ে তোমার বাড়িতে উঠবে, তখন তুমি বুঝতে পারবা কত ধানে কত চাল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তিনটি কাজ তাড়াতাড়ি করো, সব কাজ ধীর স্থির করো। কয়টি কাজ তাড়াতাড়ি করতে বললেন? কথা বলেন। ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, মানুষ মারা গেলে জলদি করে দাফন করো, আর সালাতের টাইম হয়ে গেলে জলদি করে সালাত আদায় করো। সালাত আজকাল অনেক যুবক আছে যারা তাফসিরুল কুরআন মাহফিল করে, মাহফিল কমিটির সদস্য, অথচ ঠিক মতো সালাত আদায় করে।
এরকম যুবক হওয়া চলবে না। তাফসিরুল কোরআন মাহফিল ভালো কাজে যেমন অংশ নিতে হবে, সবচেয়ে বেশি ভালো কাজ হলো সালাতের পাবন্দ হওয়া। গভীর রাত পর্যন্ত ওয়াজ করা, ওয়াজ শোনা ইসলামী শরীয়ত অনুমোদন করে না।